স্বাভাবিক প্রসব সহজ করার টিপস জানুন। Normal delivery tips. আপনি কি জানেন কিছু কিছু ছোট অভ্যাসের কারণে অনেক মা স্বাভাবিক প্রসবের সুযোগ হারান, কিন্তু মাত্র কয়েকটি টিপস মেনে চললে প্রসব হতে পারে অনেক সহজ সময়ে। নরমাল ডেলিভারি পসিবিলিটি। প্রসবের সময় মায়ের মানসিক ও শারীরিক প্রস্তুতি সবচেয়ে বড় ভূমিকা রাখে। অনেকে মনে করেন প্রসবের ব্যথা সহ্য করা অসম্ভব, কিন্তু সত্য হলো সঠিক লাইফস্টাইল ও অভ্যাস স্বাভাবিক প্রসবকে সহজ ও নিরাপদ করে তোলে। ধাপে ধাপে বিশ্লেষণ করব। সঠিক ব্যায়াম, নিয়মিত হালকা হাঁটা ও গর্ভবতী মায়েদের জন্য নির্দিষ্ট যোগ ব্যায়াম শরীরকে প্রসবের জন্য প্রস্তুত করে। খাদ্যাভ্যাস, আঁশযুক্ত খাবার ও ফলমূল, পানি পর্যাপ্ত পরিমাণে খেলে শরীর শক্তি পায় ও কোষ্ঠকাঠিন্য কমে। মানসিক প্রস্তুতি, ভয় ও স্ট্রেস শরীরের স্বাভাবিক সংকোচনে বাধা দেয়, ফলে প্রসব জটিল হয়। ঘুম ও বিশ্রাম, পর্যাপ্ত ঘুম শরীরের শক্তি ধরে রাখে, যা প্রসবের সময় দরকার হয়। অর্থাৎ শরীর ও মন দুই দিক থেকে প্রস্তুত হওয়া জরুরি। অনেক মা ভুল করেন, ডাক্তারের পরামর্শ ছাড়া শেষ মুহূর্ত পর্যন্ত ঘরে বসে থাকেন। কেউ আবার অজানা ভয়ে সিজারিয়ান বেছে নেন। কিন্তু গবেষণা বলছে সঠিক প্রস্তুতি নিলে অধিকাংশ ক্ষেত্রে স্বাভাবিক প্রসব সম্ভব ও নিরাপদ। চিকিৎসকের পরামর্শ মেনে নিয়মিত চেক আপ করুন। শ্বাস প্রশ্বাসের কৌশল, ব্রিদিং টেকনিক শিখুন। শরীর হালকা সক্রিয় রাখুন, কিন্তু অতিরিক্ত চাপ দেবেন না। যে কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। গম্ভীর কিন্তু শ্বাসমূলক এই সহজ টিপসগুলো আপনাকে প্রসবের কঠিন মুহূর্ত জয় করতে সাহায্য করবে। আপনি কি স্বাভাবিক প্রসব নিয়ে কোনো অভিজ্ঞতা শুনেছেন বা শেয়ার করতে চান? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর স্বাস্থ্য সচেতনমূলক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা জানবো সিজারিয়ান প্রসবের লুকানো ঝুঁকি, যা অনেকেই জানেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।